আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন জনতা ইসলামিক টিভি।
হৃদকে বিদায় দিয়ে সবাই চলে আসে বাড়ি। হৃদ প্রায় সময় এই বাড়িতে ছিল, খুব হাসি খুশি ছিল সে, কিন্তু হঠাৎ এমন কেন করলো তা সবারই অজানা। রাত সেই আসার পর থেকেই বিষণ্ণ মনে বসে আছে ঘরে। সে ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছে দুজন, একসাথে কতই না সময় পার করেছে তারা। বারান্দায় চেয়ারে বসে মস্ত বড় চাঁদটার দিকে তাকিয়ে আছে রাত। একটু পর আরশি আসলো ওখানে। কিছুক্ষণ রাতের সামনে দাঁড়িয়ে আছে, কোনো কথা নেই মুখে। রাত নীরবতা ভেঙে বলে ওঠে, কিরে কিছু বলবি? মাথা নাড়িয়ে না সূচক সম্মতি জানিয়ে আবার চলে গেল আরশি। রাত আবার বসে রইল আগের মতো। রাতের খাবার খেয়ে সোফায় একটু গা এলিয়ে বসে আছে সবাই। রুদ্র চৌধুরী উঠে নিজের রুমে চলে গেল একটু আগে। রাত্রি চৌধুরীর মুখে চিন্তার ভাঁজ, হৃদ ঠিকঠাক মতো পৌঁছাতে পারবে কিনা। হৃদ কি তোকে কিছু বলে গেছে? গম্ভীর গলায় রাতের দিকে চেয়ে প্রশ্ন ছুড়ে দেয় রাত্রি চৌধুরী। না মা, আমায় তেমন কিছু বলেনি। হৃদ তার বেশিরভাগ কথাই আমার সাথে শেয়ার করত, কিন্তু হঠাৎ কেন চলে যাচ্ছে তা অনেকবার জিজ্ঞেস করলেও কিছু বলল না সে। বলল, মামা মামির কথা নাকি খুব মনে পড়ছে, তাই চলে গেল। কেমন আছে, কি করছে, ঠিকঠাক মতো পৌঁছাতে পারছে কিনা তাও জানি না। টেনশন করো না, সে পৌঁছালেই ফোন দিবে। আচ্ছা, চাকা টাকা খায়নি তো আবার? আমি যতদূর জানি হৃদের কোনো মেয়ে বন্ধুও ছিল না, বাকিটা কে জানে, হয়তো আমার থেকেও লুকাতেও পারে। কিন্তু এমন কোনো বিষয় নিয়ে আমার সন্দেহ হয়নি কোনোদিন। আমার বাবার বংশে একটাই মাত্র ছেলে, কোনো অসুবিধা না হলেই হয়। পৌঁছালে আমায় একটু জানাস, টেনশনে মাথাটা ধরে আসছে। তোরা থাক তাহলে, আমার আবার না ঘুমালে মাথা ব্যথা বাড়তেই থাকবে। রাত্রি চৌধুরী সোফায় ভর করে উঠতেই বৃষ্টি গিয়ে এক হাত কাঁধে তুলে নিয়ে বলে, বেশি ব্যথা করছে মা? চলেন আপনাকে রুমে দিয়ে আসি। না, আমি ঠিক আছি, যেতে পারবো, তুমি এখানে আড্ডা দাও। না, পারবেন না, আর মায়ের মুখের ওপর মেয়েদের এত কথা বলতে নেই, চলেন তো। রাত্রি চৌধুরী কিছুক্ষণ বৃষ্টির দিকে তাকিয়ে মুখে একটা হাসি ফুটিয়ে বলে ওঠে, আচ্ছা মা, আপনার কথাই শিরোধার্য। সকালে ঘুমের মাঝে হাতটা টেনে কেউ তোলার চেষ্টা করছে রাতকে, কিন্তু আফসোস একটুও উঠাতে পারছে না তাকে। এর আগে অনেকক্ষণ ধরে ডেকে না তুলতে পেরে এবার হাত ধরে টানাটানি শুরু করে দিয়েছিল বৃষ্টি, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। হাঁপ ছেড়ে বিছানার এক পাশে থপাস করে বসে পড়ে বৃষ্টি। এভাবে মরার মতো কেউ ঘুমায়? কানের কাছে বোম মারলেও মনে হয় না এই ঘুম ভাঙবে। ইচ্ছা করছে বালিশ চাপা দিয়ে মেরে ফেলি। এবার পাশে থাকা বালিশটা নিয়ে জোরে জোরে কয়েকটা বাড়ি দিল রাতকে, তবুও রাতের কোনো সারা শব্দ নেই। এবার একটু ঘাবড়ে যায় বৃষ্টি। বুকের বাঁ পাশটায় মাথাটা রেখে কান পেতে শুনতে থাকে হৃৎপিণ্ডের শব্দ। বৃষ্টির ইচ্ছে ছিল ডাক্তার হওয়ার, কিন্তু তা আর হলো না। ইন্টারে উঠেই গ্রুপ চেঞ্জ করেছিল সে। ওসব বিজ্ঞান তার মাথায় ঢুকবে না, এর চেয়ে ইতিহাস নিয়ে পড়ে থাকাটাই ভালো, পড়ার চাপও কম। কিন্তু এই মুহূর্তে ডাক্তারি করার একটা চান্স পেয়ে গেছে বৃষ্টি। হাত ধরে পালস চেক করে, না সব ঠিকঠাক। কয়েকদিন আগে মুভিতে দেখেছে হিরোর কোনো এক কারণে জ্ঞান ফিরছে না। হিরোইন তখন বুকের উপর দুই হাত দিয়ে চাপ দিচ্ছে, তারপর ঠোঁটে ঠোঁট রেখে কি যেন করলো। কিছুক্ষণ পর লাফিয়ে উঠে গেল হিরো। বৃষ্টি রাতের পেটের ওপর উঠে বসল, হাত দিয়ে বুকে হালকা করে চাপ দিচ্ছে।
পদ্ধতির দ্বিতীয় ধাপ প্রয়োগ করতে কিছুটা লজ্জা গ্রাস করে নেয় তাকে। তবুও সে দেরি না করে রাতের ঠোঁটে ঠোঁট রাখে বৃষ্টি। কিছুক্ষণ পর ছেড়ে দিয়ে দেখে রাতের এখনও কোনো পরিবর্তন হয়নি। এবার যেন সত্যি ভয় গ্রাস করে নিয়েছে বৃষ্টিকে। কান্নার ভাব চলে আসে মুখে। মুহূর্তে যেন খিক করে হেসে ওঠে রাত, যেন অনেকক্ষণ ধরে হাসিটা থামিয়ে রেখেছে সে। রাগের চরম পর্যায়ে নিচের ঠোঁটটা দাঁত দিয়ে চেপে ধরে চোখ বড় বড় করে তাকিয়ে আছে রাতের দিকে। পেটের উপর বসা অবস্থায় এলোপাথারি কিল ঘুষি দিতে থাকে রাতের বুকে। রাত হাসতে হাসতে বৃষ্টির হাত দুটি ধরে টেনে বুকের সাথে মিশিয়ে নেয় তাকে। ফিসফিসিয়ে বলে ওঠে, তোমার কাছ থেকে আদর পেতে হলে তো দেখছি রোজ রোজই নতুন নতুন অ্যাক্টিং করতে হবে। কিছুক্ষণ আগে যেভাবে বুকের ওপর মাথা রেখে হৃৎপিণ্ডের আওয়াজ শুনছিলে, ওভাবে আর কিছুক্ষণ শুয়ে থাকো না প্লিজ। অনুভূতিটা ছিল অতুলনীয়। নাস্তা সেরে অফিসে চলে যাচ্ছে রাত। বৃষ্টিকে কলেজে নামিয়ে দিবে যাওয়ার পথে। বর্ষা শেষ হতে চলল প্রায়। 2-1 মাস পর পড়তে থাকবে হাড় কাঁপানো শীত। সকাল থেকেই আকাশটায় মেঘলা মেঘলা ভাব, হালকা শীতল বাতাস বইছে। আকাশটা ঘিরে ফেলল মেঘ। পাশ থেকে বৃষ্টি বলে ওঠে, আজ কলেজে যাব না আমি। কেন? ইচ্ছে করছে না আজ। ধরে নিন এটা একটা অনুরোধ, প্লিজ। তো কি করবে? কোনো নির্জন রাস্তা নিয়ে চলুন না। গাড়ি এসে ব্রেক চাপলো একটা নির্জন রাস্তায়। রাতের ফোনটা বাজছে। দেখে মামির নাম্বার থেকে ফোন এসেছে। হ্যালো মামি, আসসালামু আলাইকুম। দূর বেটা, আমি হৃদ। তোর মামি হলাম কবে? ও তুই পৌঁছেছিস ঠিক মতো? কোনো সমস্যা হয়নি তো? না, তেমন সমস্যা হয়নি। এ তো মাত্র এয়ারপোর্ট থেকে বের হলাম, তাই আম্মুর ফোন থেকে তোকে ফোন দিলাম। হৃদ ও মামা মামির সাথে কিছুক্ষণ কথা বলে ফোন রাখে রাত। দেখে পাশে বৃষ্টি নেই। সামনে তাকাতেই দেখে বৃষ্টির তালে তালে নাচছে সে। রাত মুখ দিয়ে একটা চ সূচক শব্দ করে গাড়ি থেকে নেমে বৃষ্টির দিকে হাঁটা ধরে। বৃষ্টি দৌড়ে এগিয়ে এসে রাতের হাত দুটি ধরে ঘুরছে আর হাসছে। ঘুরতে ঘুরতে নিয়ন্ত্রণ হারিয়ে রাতের বুকের ওপর ঢলে পড়ে সে। এই বৃষ্টিতে ভিজে তো এর আগেও একবার জ্বর বাঁধিয়েছিল, এখন আবার শখ উঠছে নাকি? অসুখ হওয়া মানে আপনার থেকে এক্সট্রা কেয়ার পাওয়া। উফ, কি যে ভালো লাগছে। ওরে বাদর, এবার কেয়ার নয়, তোমার মতো বাদরের লেজ ধরে মাথায় তুলে আছাড় দেব। সমস্যা নেই, আমার কোনো ভয় নেই, কারণ আমার লেজও নেই। বলে রাতকে ছেড়ে বৃষ্টির তালে তালে নাচতে থাকে বৃষ্টি। রাত বলে ওঠে, গাড়িতে উঠে বলছি। না, আমি ভিজবো আজ, আপনার ভালো না লাগলে আপনি চলে যান। তবুও আজ এই বৃষ্টি ছেড়ে কোথাও যাচ্ছি না আমি। রাত এবার আর কিছু না বলে বৃষ্টির কাছে এসে কোলে তুলে নেয় তাকে। হাঁটতে থাকে গাড়ির দিকে। বৃষ্টির হাত পা ছোড়াছুড়ি, তাকে জোর করে নিয়ে যাওয়া হচ্ছে। সে আজ এখান থেকে কোথাও যাবে না। বারান্দায় বসে বাইরের দিকে তাকিয়ে আছে আরশি। আজ বৃষ্টি দেখে মনে পড়ে গেল পুরনো এক স্মৃতির কথা। রাত না থাকায় হৃদ যায় আরশিকে স্কুল থেকে আনতে। আসার পথে সে কি তুমুল বৃষ্টি। রাস্তার পাশে একটা জায়গায় ফুলের চাষ করা হয়, সেখানে ফুলগুলো গোল খাচ্ছে বৃষ্টির ফোঁটায়। ফুল দেখে লাফিয়ে ওঠে আরশি। তখন আরো ছোট ছিল। হৃদকে বলে ওঠে, ভাইয়া আমায় ওই ফুলটা এনে দাও না। হৃদ গাড়ি থামিয়ে চলে যায় সেখানে। ভিজতে ভিজতে আরশির জন্য নিয়ে আসে ফুলটা। আরশি মুখ কুঁচকে বলে ওঠে, এইটা না তো, ওই লালটার কথা বলেছি। হৃদ আবার চলে যায়। লাল ফুলটা ছিঁড়ে ফিরে আসতে দেখে দুইটা কুকুর তাড়া করে আসছে তার দিকে। দৌড়াতে দৌড়াতে কয়েকবার পড়েছে তার হিসাব নেই। কোনো মতে কুকুরগুলোর হাত থেকে বেঁচে গাড়িতে এসে বসে হৃদ। ভয়ে শরীরটা কাঁপছে তার। কুকুরগুলো এসে গাড়ির পাশে লাফাতে থাকে। গ্লাস থাকায় ভেতরে আসতে পারছে না। আরশি ভয়ে চিৎকার দিয়ে জড়িয়ে ধরে হৃদকে। হৃদও কাঁপা হাতে এক হাত দিয়ে আরশিকে জড়িয়ে ধরে অপর হাত দিয়ে ড্রাইভিং করে চলে গেল সেখান থেকে।
ভাবতে ভাবতে মায়ের ডাক পেয়ে উঠে চলে যায় আরশি। হৃদের সাথে কাটানো মুহূর্তগুলো কেন যেন বারবার মনে পড়ছে, নিজেও জানে না সে। হয়তো দূরত্ব বেড়ে গেছে বলে। কেটে গেল আরও কয়েকদিন। সকালে মা আজ কেন হঠাৎ বাড়ি যেতে বলেছে নিজেও জানে না সে। আবার একা। বৃষ্টিকে কলেজে নামিয়ে দিয়ে অফিসে চলে গেল রাত। বৃষ্টি ভাবল কলেজের সময়টাতে তার খোঁজ নেওয়ার তেমন কেউই নেই, এই সময়টায় বাড়ি বাড়ি গিয়ে আবার চলে আসতে পারবে। কলেজে না ঢুকে একটা গাড়ি করে বাড়ির উদ্দেশ্যে চলে গেল বৃষ্টি। কলেজ ছুটির আগেই আবার এখানে চলে আসবে সে, তাহলে কারো কাছে কৈফিয়ত দিতে হবে না। বাড়ির সামনে গিয়ে ভাড়া মিটিয়ে ঘরের দিকে হাঁটা ধরে বৃষ্টি। কলিং বেল বাজতেই দরজা খুলে বৃষ্টির মা। এসেছিস? আর কেউ এসেছে? না মা, আমি কলেজ থেকে এসেছি, কেউ জানে না। আচ্ছা বস, এখন ইমার্জেন্সি ডাকার কারণ কি মা বলো? তোর রুমে যা, বুঝতে পারবি ডাকার কারণটা। বৃষ্টি ঠোঁট ফুলিয়ে কিছু না বোঝার মতো করে হাঁটা ধরে রুমের দিকে। ভেতরে প্রবেশ করতে যেন অবাকের চরম সীমানায় পৌঁছায়। মুহূর্তে একটা ঝাঁকুনি দিয়ে উঠে সারা শরীর, কারণ বিছানায় হাত পা গুটিয়ে বসে আছে বর্ষা, যার কারণে বৃষ্টির জীবনের মোড়টা পুরোটাই পাল্টে গিয়েছিল। দুপুর একটার কাছাকাছি একটা রিক্সা ডেকে উঠে পড়ে বৃষ্টি। সূর্যটা প্রায় মাথার উপর, রোদের তাপে যেন চারিদিকে চোখ মেলে থাকাটা কষ্টকর। বৃষ্টি তাকিয়ে দেখল রিক্সাওয়ালা চাচার দিকে। ঘামে চুপচুপে অবস্থা তার, তবুও যেন থামছে না তিনি। গলায় ঝুলে থাকা গামছাটা দিয়ে একটু পরপর মুখের ঘাম মুছে নিচ্ছে। বৃষ্টির মনে আসছে কয়েকটা প্রশ্ন। সারাদিন রোদে পুড়ে এত পরিশ্রম করে কত টাকা আয় করে সে? 400-500, তাও কতজনের কথা শুনতে হয়। এদের মাসিক আয় কত? 10 থেকে 12 হাজারের মতো। আর কারো কারো কাছে এই টাকা একদিনের সামান্য রেস্টুরেন্টের বিল। পৃথিবীটা সত্যি অদ্ভুত। এই রঙিন পৃথিবীতে কারো কাছে জীবন মানে বিলাসিতা, আর কারো কাছে এই জীবন মানে কোনো রকম খেয়ে পড়ে বেঁচে থাকা। হু হু করে চলছে রিক্সা। কিছুক্ষণ পর পৌঁছে গেল কলেজের সামনে। যাক, রাত আসার আগে পৌঁছে গেছে সে। কলেজ ছুটির পর প্রায় 1 ঘন্টা ওখানে দাঁড়িয়ে আছে বৃষ্টি, কিন্তু রাত আসার কোনো নামগন্ধ নেই। বৃষ্টি ঠোঁট ফুলিয়ে গলা টেনে রাস্তার এদিক ওদিক দেখছে বারবার। সবাই চলে গেছে প্রায়। একটু পর ছাউনির ভেতর কিছু ছেলে এসে বসল। ওখান থেকে একে অপরকে বলে ওঠে, ও মাই গড, দিন দুপুরে এই নিরিবিলি জায়গায়ও যে চাঁদের সন্ধান পাওয়া যায় জানা ছিল না তো। আরে ওসব বাদ দে, মাইয়ার বডি ফিগার দেখছিস, কে বানালো আপু? ছেলেগুলোর এমন বাজে কমেন্ট ইচ্ছে করছে জুতা খুলে গালের ওপর রক্ত জমাটের সিল বসিয়ে দিতে, কিন্তু ভয়ও করছে এখন। শুধু এক রাশ ঘৃণা নিয়ে হিজাবটা ঠিকঠাক করে নেয় বৃষ্টি। এদিকে রাতেরও আসার নামগন্ধ নেই। রাগে কিছুটা হেঁটে একটা রিক্সা নিয়ে বাড়ি চলে যায় সে। রাত আজ আসলো না কেন? প্রায় 1.5 ঘন্টা ধরে দাঁড় করিয়ে রেখেও কোনো খোঁজখবর নেই তার। আমার প্রতি কি তার গুরুত্ব কমে যাচ্ছে ধীরে ধীরে? ফ্রেশ হয়ে দুপুরের খাবার খেয়ে নেয় বৃষ্টি। বিছানায় বালিশের মাঝে দুই হাত রেখে তার উপর থুতনিটা রেখে উপুর হয়ে শুয়ে আছে সে। আজকের সকালটা যেন বারবার ভেসে আসছে তার চোখে। সকালে বাড়িতে গিয়ে দেখে বর্ষা বিছানায় শুয়ে শুয়ে কাঁদছে। বৃষ্টি গিয়ে বসে তার কাছে। পাশে কারো উপস্থিতি টের পেয়ে ঘুরে তাকায় বর্ষা।
বৃষ্টিকে জড়িয়ে ধরে হু হু করে কেঁদে ওঠে বর্ষা। ধীরে ধীরে তার সাথে ঘটে যাওয়া সব ঘটনা খুলে বলে বৃষ্টিকে। আজ শুধু অন্য মনস্ক হয়ে চুপচাপ বসে শুনে যাচ্ছে বৃষ্টি। কথার মাঝখানে বর্ষা বলে ওঠে, আমার একটা অনুরোধ রাখবি বোন? মুহূর্তে যেন বুকটা ধুক করে ওঠে বৃষ্টির। বর্ষা আর কিছু বলতে যাবে তখনই ডাক পড়ে মায়ের। তার মা ডাকছে তাকে। রুমের বাইরে গিয়ে দেখে বর্ষা আসার খবর পেয়ে তার বাবা অসময়ে ফিরে এসেছে বাড়িতে। মনে হচ্ছে অনেক ক্ষেপে আছে সে। বৃষ্টির সাথে কোনো কথা না বলেই তিনি গেলেন বর্ষার রুমের দিকে। ভয়ে ধুকপুক ধুকপুক করছে বৃষ্টি। এখন কি বড় কোনো গন্ডগোল লাগতে চলেছে ঘরে? কিন্তু তার ভাবনা ভুল প্রমাণ করে বর্ষার দিকে কিছুক্ষণ রাগীভাবে তাকিয়ে নিজের রুমে চলে যায় সে। একটা স্বস্তির নিঃশ্বাস ছাড়ে বৃষ্টি। বৃষ্টিকে আর অনুরোধের কথাটা বলা হয়নি বর্ষার। তার বাবা বৃষ্টিকে দেখে রাগের ভাবে বলে ওঠে, তুই আজ এখানে কেন? বৃষ্টি কাঁপা কাঁপা গলায় বলে ওঠে, মা আসতে বলেছে। এসেছিস দেখেছিস, এবার চল তোকে দিয়ে আসি। আমি চাই না এখানে ইমোশনের মায়ায় পড়ে তোর ভবিষ্যৎ নষ্ট হোক। তারপর কলেজ ছুটির আগে চলে যায় বৃষ্টি। ফোনটা চার্জে দিয়ে চোখ বন্ধ করে শুয়ে আছে সে। চোখ খুলে দেখে প্রায় বিকাল হয়ে গেছে। তখন চৈতে এসে ডেকে নিয়ে যায় তাকে ছাদে। গিয়ে দেখে আরশি ওখানে। সাঝের বেলায় রাঙা গোধূলির আলোয় চেনা অচেনা মানুষটার পাশে হাঁটছে আরশি, যার সাথে তার বিয়ের কথা চলছে। আশেপাশে তাকিয়ে হাঁটতেই আরশির মুখ ফসকে বলে ওঠে, দেখেন ওই ফুলটা কি সুন্দর, আমাকে এনে দিবেন ওটা? দূর, কি সব জিনিসের প্রতি ইন্টারেস্ট তোমার। সামনে চলো, দোকান থেকে ভালো দেখে ফুল কিনে দিব তোমায়। আরশি আর কিছু না বলে চুপচাপ হাঁটতে থাকে। ভাবতে থাকে ভালোবাসাটা কোথায়? পছন্দের ফুলটাকে ছুঁড়ে ফেলে দিয়ে সামনে দোকান থেকে কিনে দিবে বলা লোকটার মাঝে, নাকি তার পছন্দ হয়েছে শুনে বৃষ্টির মাঝে ছুটে গিয়ে বেড়া টপকে কুকুরের দৌড়ানি খেয়ে ফুল নিয়ে এসে হাসি মুখে তার কানের পাশে গুঁজে দেওয়া সেই হৃদের মাঝে। প্রায় সন্ধ্যা হয়ে আসে। ফুচকার দোকান দেখে আসি বলে ওঠে, চলেন ফুচকা খাই। এসব ফুটপাতের জিনিস কে খায়? চলো সামনে রেস্টুরেন্টে থেকে কিছু খেয়ে নিব। এবারও আরশির ভাবনায় আসে হৃদের সাথে সে এক প্লেটে বসে ফুচকা ভাগাভাগি করার মুহূর্তটা। একটু আর চোখে লোকটার দিকে তাকায় আসি। আজব মানুষ, হবু বউয়ের কোনো ইচ্ছারই দাম নেই তার কাছে। সন্ধ্যার পর বাসায় ফিরে রাত, কিন্তু আসার পর থেকে রাতের সাথে কোনো কথা বলছে না বৃষ্টি। তা মহারানী আজ কি নিয়ে রেগেছে তা কি জানতে পারি? আপনি আজ আমায় কলেজ থেকে নিয়ে আসতে যাননি কেন? ওহ, I am really sorry, আসলে খুব জরুরি একটা কাজে আটকে গিয়েছিলাম তো তাই। আর তোমাকে তা বলার জন্য কতবার ফোন দিলাম কিন্তু প্রতিবারই বন্ধ পেলাম। ফোনের চার্জ ছিল না তাই বন্ধ হয়ে গিয়েছিল। রাত এবার পেছন থেকে বৃষ্টির কাঁধে থুতনিটা রেখে বলে, তো ম্যাডাম এবার বলেন দেখি দোষটা কি শুধু আমার নাকি আপনারও? মোটেও আমার না, আমি কি জানতাম নাকি যে এমন হবে? ওকে ম্যাডাম, সব দোষ আমার মেনে নিলাম। এবার হ্যাপি? হ্যাপি হলে চলুন আপনার এই পাখির বাসার মতো এলোমেলো হয়ে থাকা জঙ্গলটাকে একটু পরিচর্যা করি। জঙ্গল আসলো কোথা থেকে আবার? আপনার চুলের কথা বলছি ম্যাডাম। বৃষ্টি রেখে হাতের কনুই দিয়ে একটা গুঁতা দেয় রাতকে। মোটেও না, আমার চুল এমনিতেও খুব সুন্দর আছে, তো পরিচর্যা না করলে কি এই সৌন্দর্য আর থাকবে? চলো চলো। বৃষ্টিকে সামনে বসিয়ে মনোযোগ সহকারে চুলে তেল লাগিয়ে দিচ্ছে রাত, আর তার চোখ বন্ধ করে মুগ্ধ মনে উপভোগ করছে বৃষ্টি। বর্ষার সাথে কয়েকবার ফোনে কথা হয়েছে বৃষ্টির, বারবারই দেখা করতে বলেছে বৃষ্টিকে। নানান দুশ্চিন্তার ভার যেন অন্য মনস্ক করে তুলেছে বৃষ্টিকে। মুখের হাসিটাও যেন আগের তুলনায় কিছুটা বিলীন হয়ে গেছে।
মাঝে মাঝে অদ্ভুত সব ইচ্ছে জাগে। ইস, যদি জীবনের শেষটা সে কখনো আগে থেকে দেখতে পেত, তাহলে জীবন নিয়ে এত টেনশন হতো না তার। খুব ইচ্ছে হয় তার এই গল্পের শেষটা একটিবার দেখতে। গতকাল চৈতি গেছে ছুটিতে তার নিজের বাড়ি। বৃষ্টি রান্নাঘরে গিয়ে রান্না করছে। রাত্রি চৌধুরী আসে কিচেনে। বৌমা, তোমাকে ইদানিং কেমন গম্ভীর মনে হয় কেন? মনে হয় হাসি যেন বিলীন হয়ে গেছে তোমার মুখ থেকে। কি হয়েছে তোমার? রাতের সাথে কোনো প্রবলেম হয়েছে? না মা, তেমন কিছু না, সব তো ঠিকই আছে। আর এটা হয়তো আপনার মনের ভুল। না, তোমাকে যেন ইদানিং একটু অন্যরকম দেখায়, তাই বললাম। মনে রেখো, পৃথিবীতে সবচেয়ে বেশি আঘাত পড়ে সোজা জিনিসের ওপরে। দেখতে দেখতে কেটে গেল কিছুদিন। বৃষ্টির ইয়ার ফাইনালও শেষ। সন্ধ্যার পর কফির মগে চুমুক দিয়ে দোলনায় বসে রাত। আরশিকেও বসতে বলে ওখানে। আমার সে বোনটার কয়েকদিন পর বিয়ে। বিশ্বাসই হচ্ছে না আমার। কয়েক বছর আগেও এই বোনটার কাছ থেকে চকলেট খেয়ে নিয়ে ফ্লোরে বসে হাত পা ছোড়াছড়ি করে কান্না করত। বলেই হো হো করে হেসে দেয় রাত। রাগে ঠোঁট ফুলিয়ে নিচের দিকে তাকিয়ে থাকে আরশি। রাত কফির মগে আবার চুমুক দিয়ে বলে ওঠে, যে জন্য ডেকেছে তোকে, আমি তোকে কিছু প্রশ্ন করব, উত্তর হবে হ্যাঁ অথবা না। হুম, বলো। হৃদের সাথে কি তোর কিছু ছিল? হঠাৎ এই কথা বলছো কেন ভাইয়া? আমি বলেছি উত্তর হবে হ্যাঁ অথবা না। হৃদের সাথে কি তোর কোনো সম্পর্ক ছিল? না। তোর প্রতি হৃদের বা হৃদের প্রতি তোর কারো মনে কি কোনো অনুভূতি তৈরি হয়েছিল? তার কথা জানি না, তবে আমার না। হৃদের চলে যাওয়ার কারণটা কি তুই? আমি কি করে জানবো, তাকে জিজ্ঞেস করো। ও আচ্ছা যা, আমার ধারণাটা হয়তো ভুল ছিল। ভেবেছিলাম বিয়ের তো এখনও কিছুদিন বাকি, চাইলে সবই পাল্টে ফেলতে পারতাম। আর হ্যাঁ, তোকে এভাবে বলার জন্য সরি। পরন্ত বিকেল, চারদিকটায় হালকা বাতাস বইছে। হালকা বাতাসে সামনে আসা চুলগুলো নড়াচড়া করছে। চুলগুলো কানের পেছনে গুজে আবার হাঁটতে শুরু করলো বৃষ্টি। গায়ে একটা কালো রঙের শাড়ি, হাতে কালো চুড়ি, আর পাশে থাকা রাতের গায়ে একটা কালো পাঞ্জাবি। বৃষ্টির হাতের আঙুলের ফাঁক দিয়ে রাত আঙুল ঢুকিয়ে শক্ত করে ধরে হাঁটছে দুজন। আজ শুক্রবার, তাই বিকেলে বৃষ্টিকে নিয়ে ঘুরতে বের হলো রাত। রাতের ধরে থাকা হাতটা হাঁটতে হাঁটতে দুলাচ্ছে বৃষ্টি। হঠাৎ সামনে পড়ল বর্ষা। দুজনই চমকে দাঁড়ায় ওখানে। বর্ষা এক দৃষ্টিতে তাকিয়ে আছে রাত ও বৃষ্টির এক হয়ে থাকা হাতের দিকে। রাতও আচমকায় হাতটা ছেড়ে দিয়ে বর্ষার দিকে তাকায়। বর্ষার উপস্থিতিতে রাত এভাবে হাত ছেড়ে দেওয়ায় একটু অবাক হয় বৃষ্টি। বৃষ্টি যেন মনে মনে প্রশ্ন করে উঠল, এটা কি হলো? বৃষ্টি চোখ তুলে জিজ্ঞাসা করতেই তাকিয়ে আছে রাতের দিকে। সেই হারিয়ে যাওয়া মানুষ নামক বিশ্বাসঘাতক প্রাণীটা সামনে পড়তেই স্তব্ধ হয়ে যায় রাত। বৃষ্টি রাগে হেঁটে চলে যায় সেখান থেকে। বর্ষা দুই হাত বুকে গুজে রাতের দিকে চেয়ে বলে ওঠে, কেমন আছো? ভালো। তুমি এখানে আর একা? তোমার ওই প্রিয় মানুষ, নামটা যেন কি ওর, কোথায় সে? বর্ষা মাথা নিচু করে বলে ওঠে, সরি রাত, আমি না বুঝে তোমার সাথে অনেক অন্যায় করে ফেলেছি। প্লিজ রাত, আমায় একটিবার ক্ষমা করা যায় না? ক্ষমা আমি তোমাকে অনেক আগেই করে দিয়েছি। যেদিন থেকে বুঝেছি তুমি আমার জীবন থেকে চলে গিয়েছিলে দেখে বৃষ্টির মতো কাউকে আমি পেয়েছি। প্লিজ রাত, ভুল তো মানুষই করে তাই না? আর তোমার মনে আছে আমি রোজ ভুল করতাম আর তুমি ক্ষমা করে দিতে, তারপর আবার নিজেকে শুধরে নিতাম আমি। মনে আছে তোমার রাত? একটিবার সুযোগ দাও আমায়।
তোমার ভুলগুলো ক্ষমা করে দেওয়াই আমার সবচেয়ে বড় ভুল ছিল। কথায় আছে, ক্ষুদ্র ক্ষুদ্র বালিকণা বিন্দু বিন্দু জল তৈরি করে মরুভূমি সাগর অতল। আর তুমি কেমন মেয়ে, হ্যাঁ? কি করে পারলে এভাবে এত বছরের ভালোবাসাটা ভুলে যেতে? আর কিভাবেই বা চাইছো এখন নিজের আপন ছোট বোনের গুছানো সংসারটাকে নষ্ট করে দিতে? তুমি কি মানুষ? একটু বিবেক বোধ কি আছে তোমার অন্তরে? এত কিছু হয়ে যাওয়ার পরেও কিভাবে তুমি আমার সামনে দাঁড়িয়ে কথা বলার সাহস পাচ্ছ? তোমাকে আমি যত দেখছি ততই অবাক হচ্ছি, যেন আমার সামনে একটা বড় গিরগিটি দাঁড়িয়ে আছে, যে মুহূর্তে রং বদলাতে পারে। নেক্সট টাইম এসব অধিকার চাওয়া তো দূরের কথা, আমার সামনে দাঁড়াতেও 10 বার ভাববে। আরেকটা কথা মনে রেখো, তোমাকে হারিয়ে বৃষ্টিকে পাওয়াটা আমার দুর্ভাগ্য ছিল না, ছিল সৌভাগ্য। আমি সত্যিই ভাগ্যবান ওর মতো মেয়েকে পেয়ে, যে দুঃসময়েও চুপচাপ মানিয়ে সুসময়ে রূপান্তরিত করতে পারে। বৃষ্টি বর্ষাকে নিয়ে কিছু জিজ্ঞেস করল না রাতকে। রাতও এই নিয়ে আর কথা বলেনি। রাতের বেলায় রাতের ফোনে একটা ছবি পাঠায় বর্ষা। ছবিটা ছিল তিহানের। রাত দেখতে চেয়েছিল ছেলেটাকে। ফোন অন করে ছবিটা দেখতেই যেন গায়ে কাটা দিয়ে ওঠে রাতের। কপালে বিন্দু বিন্দু ঘাম জমা হচ্ছে তার। ফোন হাতে নিয়ে রুম থেকে বেরিয়ে চলে যায় সে। বাবা বাবা বলে কয়েকবার ডাক দিতেই রাতের পাশে গিয়ে দাঁড়ায় বাড়ির সবাই। রুদ্র চৌধুরী ধীর পায়ে নিচে নেমে সোফায় বসে বলে ওঠে, কি হলো, রাতের বেলা এমন চেঁচাচ্ছিস কেন? বাবা, আরশির বিয়ের আর কয়দিন বাকি? কেন 7 দিন? বিয়েটা এক্ষুনি ক্যান্সেল করো তুমি। কেন, কি হয়েছে? আরশির সাথে যে ছেলের বিয়ে হয়েছে তার নাম তুর্জয়, রাইট? কি বলতে দেখেছিস, আসল কথাটা বল। তুর্জয়ের পুরো নাম কি? কেন, তুর্জয় আহমেদ তিহান। রাত ফোনটা বের করে রুদ্র চৌধুরীর সামনে ধরে। ছবিটা ছিল বিদেশে থাকতে পার্টিতে মেয়ে কোলে নিয়ে ড্রিঙ্কস করার ছবি। ও মাই গড! শুধু তাই নয়, এই ছেলেটা কি তা জানো? আমাদের বিয়ের দিন বৃষ্টির বড় বোন বর্ষাকে নিয়ে পালিয়েছিল। ব্যাস, পরদিনই ভেঙে যায় আরশির বিয়েটা। বৃষ্টি জড়িয়ে ধরে অনেকক্ষণ কেঁদেছে আরশি। জানে না কেন কেঁদেছে, তবে হ্যাঁ, বিয়েটা ভেঙে যাওয়ার সবচেয়ে বেশি খুশি হয়েছে আরশি। কিন্তু কেন খুশি হয়েছে তাও সে জানে না। এটা কি তাহলে অদৃশ্য কোনো একটা টান? বৃষ্টিকে ডেকে নিয়ে যায় বর্ষা। বৃষ্টি ওই বাড়িতে গিয়ে দেখে সব ঠিকঠাকই আছে, শুধু বাবা নাকি এখনো কথা বলেনি বর্ষার সাথে। বৃষ্টিকে জড়িয়ে ধরে অঝরে কেঁদে চলেছে বর্ষা। প্লিজ বোন, আমায় ফিরিয়ে দিস না আজ। তুই বললে রাত ঠিকই বুঝবে। দেখ, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আর তোকে তো আমি ছোটবেলা থেকে কত আদর ভালোবাসা দিয়েছি, কখনো তোর কাছে কিচ্ছু চাইনি, কিন্তু এখন বেহায়ের মতো বারবার তোর কাছে অনুরোধ করছি, আমায় ফিরিয়ে দিস না বোন। কিছু বলতে পারছে না বৃষ্টি। বুকের ভেতরটা হু হু করে উঠছে বারবার। ছোটবেলা থেকে কখনো বর্ষাকে এভাবে কাঁদতে দেখেনি বৃষ্টি। লাইফে এই প্রথম দেখেছে, তাও তাকে অনুরোধ করে করে কাঁদছে বর্ষা। কিচ্ছু মাথায় আসছে না বৃষ্টির। এক মুহূর্তে কি সব ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া যায়? চোখ বন্ধ করে রাখে কিছুক্ষণ। বারবার চোখের সামনে ভেসে ওঠে রাতের সাথে কাটানো মুহূর্তগুলো। নিজের অজান্তে বৃষ্টি বলতে শুরু করে, আমি পারবো না রাতকে ছাড়তে। এই কয়েক মাসে অনেক ভালোবেসে ফেলেছে আমি তাকে, অনেক বেশি। তাকে আমি কিছুতে ছাড়তে পারবো না। আর তোমার যদি রাতের প্রতি এতটাই ভালোবাসা থেকে থাকে, তাহলে ছেড়ে গিয়েছিলে কেন এভাবে?
এটাই বুঝি তোমার ভালোবাসার নমুনা? এরপর আবার অন্য বেটার কাউকে পেলে আবার রাতকে ছেড়ে যাবে না, তার কি গ্যারান্টি আছে? তোমার ওটা ভালোবাসা নয়, ওটা হলো লোভ। আর আমি মন থেকে ভালোবেসে ফেলেছি রাতকে, আমি ছাড়তে পারবো না তাকে। তুই রাতকে ছাড়তে পারবি না? না, তাহলে তুই আমার মরা মুখ দেখবি। তোর চোখের সামনে লাশ হয়ে শুয়ে থাকবে তোর ছোটবেলা থেকে আপু ডাকা মানুষটা। তোর কারণে লাশ হয়ে তোর সামনে পড়ে থাকবে সে। সহ্য করতে পারবি তখন? এবার যেন কথা বলার ভাষা হারিয়ে ফেলেছে বৃষ্টি। বর্ষা এমন কিছু বলবে তা হয়তো ভাবতেও পারেনি সে। মায়ের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল বৃষ্টি। খেয়ে যেতে বলেছিল তাকে, কিন্তু বৃষ্টির মনে দুশ্চিন্তার ভার। বর্ষা ছোটবেলা থেকে একঘেয়ে একটা মেয়ে, জেদি মেয়েও, যা বলে তাই করে বসে। কোনো বিশ্বাস নেই এ মেয়েকে। না, কিচ্ছু মাথায় আসছে না বৃষ্টির। একাকী রাস্তার পাশে বসে কিছুক্ষণ নীরবে চোখের জল ছাড়ল বৃষ্টি। বুকটা ফেটে যাচ্ছে তার। নিজের স্বামীকে যতটা ভালোবাসে ততটা নিজের বোনকেও বাসে সে। তার এখন কি সিদ্ধান্তে পৌঁছানো উচিত? রুমটা গোছগাছ করে জামাগুলো ঠিকঠাকভাবে আলমারিতে গুছিয়ে রাখছে বৃষ্টি। ফোন টিপতে টিপতে রুমে এসে সোফার মাঝে বসে পড়ে রাত। কিন্তু বৃষ্টির মুখে কোনো কথা না শুনে ফোনটা সোফায় রেখে পেছন থেকে বৃষ্টিকে জড়িয়ে ধরে বলে ওঠে, মন খারাপ? তাহলে? এমনি ভালো লাগছে না। শরীর খারাপ? ঠিক আছে আমি। তাহলে কিছু বলছো না যে? ধরেন দুজন মানুষ যাদেরকে আপনি সমানভাবে ভালোবাসেন, সেখান থেকে যদি আপনাকে বলা হয় একজনকে বেছে নিন, অন্যজন মরে যাবে, তাহলে কি করবেন আপনি? গভীর চিন্তার বিষয়। আচ্ছা ধরেন এমনও একটা পথ আছে যাতে করে দুজনই বেঁচে থাকবে, তাহলে কি করবেন? এবার উত্তর দিতে এক মুহূর্ত দেরি করল না রাত। অবশ্যই এই পথটাই বেছে নিব। ও আচ্ছা, আপনি কি আপুকে এখনো ভালোবাসেন? ভালোবাসা যায় তাকে যে এটার সঠিক মর্যাদা দিতে জানে। উত্তরটা বললেন না। আর কিছু না বলে হনহন করে বেরিয়ে যায় রাত। হয়তো বর্ষার ব্যাপারে আরও কিছু শুনতে চাইছে না সে, আর উত্তর সে দিয়ে দিয়েছে। কিন্তু সহজ সরল বৃষ্টি না বুঝে একটা দীর্ঘশ্বাস ছাড়ল। রাতের বেলায় রুম ঘাঁটতে ঘাঁটতে একটা পুরাতন ডায়েরি পায় বৃষ্টি। অতটাও পুরাতন নয়, কিন্তু রাত যে ডায়েরি লেখে তা তো জানা ছিল না। খুলে পড়ার ইচ্ছা জাগে বৃষ্টির। পুরো ডায়েরিটায় বর্ষাকে নিয়ে নানান অনুভূতিতে ভরা। বর্ষার সাথে কাটানো বেস্ট দিনগুলো বন্দি করে রেখেছে এই ডায়েরিতে। দেখে হিংসে হয় বৃষ্টির, কত ভালোবাসা ছিল তাদের মাঝে। রাত বর্ষাকে কতটা ভালোবাসত তা তার এই কলমে লেখা অক্ষরগুলোতে প্রকাশ পাচ্ছে।